হাঁসের খামারে সবাই শুধু বলে যে লাভ হয় লাভ হয়, লসও তো হয়ে থাকে খামারে।
হ্যাঁ, লস, লাভের থেকে লসের অংশ বেশি। লসটা আসে শুধু পরিচালনা ভুলের কারণে। একটা খামারিকে যাদেরকে আমি হাঁস দেই, ডিম ডিম পাড়া পর্যন্ত তাদের আমি দায়িত্ব নিয়ে থাকি। কখন ভ্যাকসিন করতে হবে, কখন আপনার হলো কৃমির ডোজ করতে হবে, কি টেকনিক অবলম্বন করলে ফলটা ভালো থাকবে, ফলটা ভিতরে নষ্ট হবে না, আনুষঙ্গিক যেই বিষয়বস্তু আছে সমস্ত কিছু আমি পরামর্শ ওনাদেরকে দিয়ে থাকি এবং বিক্রি করার সময় হইলেও সেটা আমরা কিনে নিয়ে যাই।
কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাদারীপুরের মোস্তফাপুর বাসস্ট্যান্ডের পাশেই অবস্থিত আবিদ হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্রুডার রুমের মধ্যে আছি। এখানে প্রায় ছয় হাজারেরও বেশি বাচ্চা ব্রুডিং করছে। এখানে সকল প্রজাতির হাঁসের বাচ্চা ব্রুডিং করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ইন্ডিয়ান রানার, তারপর হচ্ছে বেইজিং হাঁস এবং কালো হাঁস। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন সাজেদুল ভাই, যিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ হাঁস পালন করে আসছেন। তিনি একজন খামারি। খামার থেকে যে ডিম হয় সেই ডিমগুলো তিনি ফুটিয়ে বিক্রি করে আসছেন এবং বিশেষ করে তিনি ব্রুডিং করা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে থাকে বেশি। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে ব্রুডিং করা হাঁসের বাচ্চা নিয়ে খামার করে লাভবান হবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সাজেদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
সাজেদুল ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার ব্রুডিং রুমে।
জি ভাই, বোর্ডিং রুমে।
আচ্ছা, আমরা কিন্তু প্রায় তিন বছর যাবত আপনাদের এখানে আসছি।
জি ভাই,
যখনই আসি তখনই দেখি যে বাচ্চায় পরিপূর্ণ থাকে আপনার ব্রুডিং রুম।
জি ভাই, বিশেষ করে প্রতি বছরে সিজনের ফার্স্টে বিগত যে ব্যবসা করে আসছি, বাংলা সারা বাংলাদেশে অনেক কাস্টমার আছে, ওনারা প্রতি বছরে সিজনের ফার্স্ট হইলে আমাকে অর্ডার করে, ওই অর্ডারগুলো বোর্ডিংয়ে দেই, দিলে আপনাদেরকে ফোন করলে আপনারা আইসা ভিডিও করে নিয়ে যান।
আচ্ছা, আপনি কত বছর যাবত হাঁস পালন করে আসছেন?
আজকে পনেরো বছর।
পনেরো বছর।
জি ভাই।
আচ্ছা, প্রথম তো এত বড় সড়ো ছিল না, প্রথম কতগুলো হাঁস দিয়ে খামার যাত্রা শুরু হয়?
জি না, প্রথম আমি ব্যক্তিগতভাবে চালু করছিলাম ছয়শো হাঁস দিয়ে।
আচ্ছা, এখন তো প্রচুর হাঁস রয়েছে।
হ্যাঁ, প্রচুর হাঁস এবং এবং আমার নিচেরও মনে করেন অনেক হাঁস আছে এবং সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তা যারাই আছে সবাইকে ব্যবসা ব্যবসায়িকভাবে উদ্যোক্তা করার জন্য খামারিরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমি সবাইকে বুডিং করে বাচ্চাগুলো বিক্রি করে থাকি। কারণ হাঁসের বাচ্চা বুডিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। মুরগির বুডিং সবাই পারে, হাঁসের বুডিং সবাই পারে না। কারণ হাঁস পানি খাইতে খাইতে ভিজা যাইবে, তারপরও পানিতেই শুধু গোসল সব সময় করবে, কিন্তু যখনই বাচ্চাটা ভিজা যায় তখনই ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লেগে গেলে দেখা গেল এক হাজার বাচ্চা থাকলে অনেক সময় সাত আটশো বাচ্চা মারা যায়।
আচ্ছা
এই জন্য যাদেরকে বাচ্চা দেই তারা বলে কি, সাইদুল ভাই আপনি বাচ্চা খারাপ দিছেন, কিন্তু আসলে বুডিং সম্পর্কে না বোঝার কারণেই বলে বাচ্চা খারাপ দিছি। এই জন্য এই খারাপ দিক কথা যেন আমার না আসে, এই জন্য প্রত্যেকটা খামারিকে আমি বাচ্চাগুলো বুডিং করে দিই, যেন ভবিষ্যতে তারাও ভালো থাকে, আমার তারাও ভালো থাকে এবং ভালো থাকে এবং ওনারা দেখা যেন আরও দশজন কাস্টমার আমার কাছে আসে।
আচ্ছা, আমি যদি হিসাব করি আনুমানিক কেমন খামারি আছে যারা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করেছে?
অনেক খামার আছে ভাই,
তাদের সাথে কি যোগাযোগ হয় যে তারা লাভবান হয়েছে কি বা লসের সম্মুখীন হয়েছে কিনা?
একটা খামারিকে যাদেরকে আমি হাঁস দেই, ডিম ডিম পাড়া পর্যন্ত তাদের আমি দায়িত্ব নিয়ে থাকি। কখন ভ্যাকসিন করতে হবে, কখন আপনার হলো কৃমির ডোজ করতে হবে, কি টেকনিক অবলম্বন করলে ফলটা ভালো থাকবে, ফলটা ভিতরে নষ্ট হবে না, আনুষঙ্গিক যেই বিষয়বস্তু আছে সমস্ত কিছু আমি পরামর্শ ওনাদেরকে দিয়ে থাকি। এবং বিক্রি করার সময় হইলেও সেটা আমরা কিনে নিয়ে যাই।
আচ্ছা, যদি কেউ বিক্রি করতে না পারে?
কেউ বিক্রি, খামারিরা ডিম পাড়ার পরে দেখা গেলো হাঁসগুলা বিক্রি করে দিবে, সেক্ষেত্রে আমরা আবার কিনে নিয়ে যাই ডিমগুলো, হাঁসটা তাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি নিয়ে নিয়ে আসি আর কি।
আচ্ছা, মানে হাঁসও বড় হাঁসও ক্রয় করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বড় হাঁসও ক্রয় করি, যখন রিজেক্ট হয়ে যায় তখন আবার ক্রয় করে নিয়ে আসি। অথবা যেমন আমি একটা খামার একটা হাঁস দিছি, হাঁস দেওয়ার পরে যে কোনো কারণবশত বিদেশে চলে যাবে বা যে কোনো সমস্যা পড়ে গেছে, এখন হাঁসগুলা বিক্রি করে দিবে। তো যেই হাঁসটা আমার খামারে দেয় ওই হাঁসটা, ওই খামারের হাঁসটা আরেকটা নতুন উদ্যোক্তা থাকলে হাঁসটা শুধু ট্রান্সফার করে দেয়। কারণ ট্রান্সফার করে দেয় এই কারণে যে ওই হাঁসটার সঠিক ভ্যাকসিন আছে কি না ওইটা আমি জানি, যেহেতু হাঁসটা আমি দিছি, এই জন্য ওই হাঁসটাই ট্রান্সফার করে দেয়। কিন্তু কোথায় থেকে বাইরের হাঁস কি না আমি কারোটা কাউকে দেই নাই।
আচ্ছা।
যদি ওই বাইরে থেকে আনকমন হাঁস কিনা আমি মনে করেন কাউকে দেই, যদি ব্যবসায়িকভাবে ওই নতুন উদ্যোক্তা খামারে ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে ব্যবসায়িক দুর্নাম আমারই হবে। আর আমার এই যেহেতু আপনাদের চ্যানেল নিয়ে ব্যবসা করি, আমার এই দুর্নামকে মানে যেন দুর্নাম না হয় এই জন্য আমি সব কিছু সঠিক করার জন্য যেটা দিক নির্দেশনা ওইভাবেই কাজ করে থাকি ভাই।
আচ্ছা, আপনার এখানে কোন কোন প্রজাতির হাঁসের বাচ্চা পাওয়া যায়?
এখানে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, বেজিং হাঁসের বাচ্চা, জিল্ডিং হাঁসের বাচ্চা, ইন্ডিয়ান রানার, সব ধরনের হাঁসের বাচ্চা আছে।
সব ধরনের হাঁসের বাচ্চা বিক্রি করছেন এবং সবগুলো ব্রুডিং করে বিক্রি করছেন?
জি হ্যাঁ, বোর্ডিং করে বিক্রি করি, বোর্ডিং ছাড়াও কেউ নিলে বিক্রি করি। কেউ যদি বলে যে সাইদুল ভাই আমাকে বোর্ডিং কিভাবে করতে হবে আমাকে বুঝাই দিয়েন, আমার বোর্ডিং রুম আছে, আমাকে জিরো বাচ্চা, তো আমি করি ঠিক আছে বোর্ডিং কিভাবে করবেন আমি শিখাই দিব, আপনি ওইভাবে করবেন। আমি যেহেতু ঢাকা সাভার থেকে ট্রেনিং করে বিদ্যা অর্জন করছি, আপনাকে বোঝানোর মতো আমার ক্ষমতা আছে এবং কিভাবে বোর্ডিং উঠাইতে হবে সে যোগ্যতা যেহেতু অর্জন করছি, তাকে জিরো বাচ্চা দিয়েও বোর্ডিং উঠাই দিই।
আচ্ছা, হাঁসের খামারে সবাই শুধু বলে যে লাভ হয় লাভ হয়, লসও তো হয়ে থাকে খামারে।
হ্যাঁ, লস, লাভের থেকে লসের অংশ বেশি।
আচ্ছা।
লসটা আসে শুধু পরিচালনা ভুলের কারণে। একটা কথা মনে রাখবেন ভাই, একটা গাছে যখন ফল আসে, ফলটা যে টিকায় রাখতে পারবে সেবেই লাভবান হবে, আর ফলটা যদি টিকায় না রাখতে পারে তাহলে লাভবান হবে না। কারণ গাছে যদি ফল না থাকে তাহলে আপনার যদি ফলে নষ্ট হয়ে যায় তা আপনার আসবে কোথায় থেকে, সেখান থেকে লস হবেই। বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছেন, বিভিন্ন জায়গা থেকে হাঁস ক্রয় করার পরে হাঁসের পেটের ভিতরে যেই যেই কৌশলে ডিমটা ধরাইতে হবে, ডিমটা ধরানোর পরে তো ডিমটা নামাইতে হবে খাদ্যের প্রক্রিয়া দিয়া। এখন যদি ডিম ধরাইতে না পারে পেটের ভিতরে, তো নামাবে কিভাবে? অনেকে এই বিষয়টা না জানার কারণেই ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, হাঁসের ক্ষেত্রে আরেকটা বিষয় থেকে অনেক হাঁস এক রাতেই মারা যায়, অনেকে আহ, মন্তব্য করে থাকে যে হাঁসের একটা রোগ হয়, যে রোগে অনেকগুলো হাঁস মারা যায়। এরকম হওয়ার কারণটা কি? রোগ প্রতিরোধ ক্ষমতা কম নাকি হাঁসের?
না, এই রোগগুলা হাসা আসার কারণ হইলো, একটা হাঁসের রোগ তো ধীরে ধীরে আসে, ধীরে ধীরে আসে। একটা ব্যাকটেরিয়া যখন একটা হাঁসকে আক্রমণ করে ধীরে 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 অ্যাটাক হইতে হইতে পনেরো দিন পরে যা তাকে অ্যাটাক করে। এখন যেই ঘরটায় হাঁস থাকবে ওই পরিবেশটা যদি ব্যাকটেরিয়া জনিত পরিবেশ থাকে, তে ধীরে ধীরে হাঁসকে যখন অ্যাটাক করবে পনেরো দিন পরে গিয়ে হাঁসটা মারা যাবে। সর্বপ্রথম আপনাকে কৌশল অবলম্বন করতে হবে ঘরের দিক নির্দেশনা, ঘরে ঠিকমতো আলো বাতাস ঢুকতেছে কিনা, ঘর ভিজা স্যাঁতসেঁতে ভিজা আছে কিনা, রোদ উঠলে দেখা গেল পর্দা নামাই দিতে হবে, শীত পড়লে পর্দাটা নামাই দিতে হবে, জায়গাটা পরিষ্কার থাকতে হবে। এরকম টেকনোলজি যদি পরিবেশ বুঝা শুনা করে তাহলে এক রাতে হাঁস মারা যাবে না। আর পরিবেশ যদি খারাপ থাকে ধীরে ধীরে হাঁসটার ব্যাকটেরিয়া শরীরে আক্রমণ করে, পনেরো দিন পরে গিয়া সব হাঁসকে অ্যাটাক করে, ওই সময় হাঁসগুলা মারা যায়।
আচ্ছা, ব্রোডিং অবস্থায় তো হাঁসের বাচ্চা অনেক মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, বোর্ডিং সময় অনেক হাঁস বাচ্চা মারা যাওয়ার মারা যায়, কিন্তু যদি বুঝে কিভাবে এটাকে করতে হবে তাইলে মনে করেন মারা যাবে না, আর যদি না বুঝে তাইলে মারা যাবে।
আচ্ছা, যার কারণে আপনি নিজে ব্রোডিং করে বিক্রি করতেন।
হ্যাঁ, নিজে আমি এই দেখেন এখানে ছয় সাত হাজার বাচ্চা আছেন, অনেকে বাংলাদেশের আছে। আমি যে ট্রেনিং যখন করছি ঢাকা সাভারে, তখন আমাকে বলছে যে তিনশো থেকে পাঁচশো একটা বুডারে বাচ্চা দেওয়ার জন্য, আর আমি এক একটা বুডারে পনেরোশো বাচ্চা দিই, পনেরোশো থেকে দুই হাজার বাচ্চা দিই। এখন এই যে পনেরোশো বাচ্চা দুই হাজার বাচ্চা একটা বুডারে দিতেছি, এনাদের চোখ মুখের দেখার দিকে তাকাইলে আমি বুঝতে পারি যে উনার মনের গতি কি, উনি কি চাইতেছে, কি টেকনিক অবলম্বন করেন, খাবার সঠিক খাইবে এবং উনি সঠিক সুস্থ থাকবে, এটা উনার এই বাচ্চার শরীরের দিকে তাকাইলে আমি বলি। এই দেখ,
এই যে বাচ্চা ব্রোডিং করছেন, এই বাচ্চাগুলো পরিবহন করছেন কিভাবে বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় পরিবহন করছি, গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিতেছি।
সেক্ষেত্রে বাচ্চা গাড়িতে মারা যায় না তো?
জি না ভাই, গাছা দেওয়ার কিছু কারণ আছে। বোর্ডিং এর বাচ্চা দেখা গেল কম করে দিতে হবে, বাচ্চার মাংস ধরে যায় কম করে দিতে হবে, কম করে দিতে হবে এবং দেওয়ার পরিবেশ মানে বুঝতে হবে যে এই বাচ্চাটার পরিবেশ কেমন, কিভাবে তাকে সাজাইতে হবে, ওইভাবে যদি দেওয়া যায় গাড়িতে তাহলে আর কোনো ক্ষতিগ্রস্ত হয় না।
শাহিদুল ভাই, আপনারা কোন পদ্ধতিতে বাচ্চা ফোটাচ্ছেন এখানে?
তুষ এবং হেরিকেন পদ্ধতিতে, হেরিকেন পদ্ধতি
তুষ এবং হারিকেন পদ্ধতিতে। ইনকিউবেটরে না করার কারণ কি?
ইনকিউবেটারও ভালো, কারণ একই তাপমাত্রায় বাচ্চাগুলো ফুটে, একই তাপমাত্রা। কিন্তু বিশেষ করে হেরিকেনের বাচ্চাগুলা একটু মোটা তাজা হয়, পরিপূর্ণ শক্ত হয়।
আচ্ছা ভাই, এখন হাঁসের বাচ্চা নিয়ে প্রতারণা হয় অনেক বেশি, যেমন পুরুষ মহিলার ক্ষেত্রে একটা ঝামেলা থাকে এবং অনেকে ব্রোডিং করা বাচ্চা চায়, অল্পদিন ব্রোডিং করে বাচ্চা দিয়ে দেয়।
এইটা বিশেষ করে যারা এগুলোই করে তারা সঠিক ব্যবসায়িক না। আমি যদি প্রতারণা করি তাহলে আমার ব্যবসায়িক ক্ষতি, আমারই ক্ষতি। আমার আজকে যে আমি বিগত দিন ব্যবসা করতেছি, আমার ব্যবসার স্বার্থ হলো একজন যে মাল আমার কাছে বুডিং করা নিবে, ধরেন চিটাগাঙে একজন নিল, উনি যেন ওনার মাল দেখতে আসলে যেন উনি বলে যে না, দশজন দেখতে আসলে যেন বলে না সাজুল ভাই সঠিক মাল দিয়েছে, কারণ ওনারটা দেখতে এসে যারা দেখবে তারাই অন্য অন্য কাস্টমারগুলো আমার কাছে নেবে। আর এই মনের গতি, এই আশা ভরসা নিয়ে আমি আজকে পনেরো বছর কাজ করতেছি।
আচ্ছা, যদি কেউ আমাদের ভিডিও দেখে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। ভাই আপনাদের একটা ইজ্জত আছে, আমার দৃষ্টিকোণটা যেহেতু ভালো বলেন, এখানে আপনাদের ইজ্জত রাখার জন্য আমি কখনো প্রতারণা আমার পক্ষে সম্ভব না দাদা।
আচ্ছা ঠিক আছে, সাজুল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।